কাড়া যদি 7 থেকে 8 মিনিট যদি সময় হয়ে গেল, হ্যাঁ বলা করার পরে কিন্তু আমি কাড়া ঘুরাই নিয়ে চলে যাবো, কিন্তু আর এক টাকাও দেবো না।
হ্যাঁ, হুম। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত channel Sadhan blog YouTube channel. আর এই ইউটিউব চ্যানেলের পর্দায় এখন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বর্তমান সময়ে হাই ভোল্টেজ যে কাড়া লড়াই অনুষ্ঠিত হতে চলেছে লোরাডি গ্রামে। তো সেই ওখানকার যে মেলা কমিটি, সেই মেলা কমিটির সাথে আমি বক্তব্য তুলে ধরবো। তো তাই তার আগে বলে থাকি, যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এই আসরের প্রতি মুহূর্তের ছবি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য, কবে খেলা হচ্ছে বা না হচ্ছে বা কি হচ্ছে সমস্ত আপডেট সবার আগে সবার প্রথম পেয়ে থাকে। তো বেশি কিছু কথা না বলে আমি সরাসরি এখানকার যে সুনামধন্য কারা রসিক অর্থাৎ মালিক হেমন্তবাবু, ওনার কাছে বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা বলুন, এখন কেমন আছেন?
এখন ভালো আছি মোটামুটি।
মোটামুটি ভালো আছেন।
হ্যাঁ।
আচ্ছা, আসর যেটা আপনার হই সেই পুরোনো আসরে না এটা নতুন আসর হচ্ছে?
হুম। না, এটা পুরানাটাই।
পুরানোটাই।
হ্যাঁ।
আচ্ছা, পুরো তো পুরানোটাই লোক ধরবে কে? ধরুন আপনার কি বলবো, ইয়ার পূর্ব হয়েছে বড় বড় খেলায়, কিন্তু এটা একেবারে হাই লেভেলের খেলা হচ্ছে।
হুম।
তো সেইখানে আপনার
দেখুন, এখন তো আমার এলে আমার গ্রামে ধান ধুন লাগা নাই তো, সবজি নাই তো, দু একটা চারা খেতে আছে দূরে।
হুম
মানুষ যদি দেখবো বলে নিজের মনে করে, লোককে দেখাও মনে করে, তাহলে নিশ্চয়ই দেখাবে।
হুম হ্যাঁ হ্যাঁ
আর যদি বলে গোলমাল করবো, তাহলে দেখুন আমি কি এমন তোমার তো টাকা নিতে পারবে?
হ্যাঁ না,
সবাই মনে করে আমার মেলা আমার মেলা, নিজের মেলা মনে করলে সবাই দেখা হবে।
হ্যাঁ আচ্ছা
আর দেখুন, মন 2-5 লোক নাই দেখা হতে পারে, আমরা তো যাই 2-4 জায়গা, সব লোক কি দেখতে পাই কারণে?
হ্যাঁ, না, কিছু লোকে নাইও পায় অবশ্য।
হ্যাঁ দেখুন, যদি যতই মাছের গাড়া হোক, যতই বড় মাঠ হোক, সব লোক কি দেখতে পাই?
হ্যাঁ হুম, হ্যাঁ, সবাই পাইবে না কোনো জিনিসে, সবাই সুযোগ সুবিধা পায় না।
হ্যাঁ হ্যাঁ, হয়তো
ভোজ খাতে গেলেও সবাই সুবিধা পায় না সব জিনিসটা।
অন্য গ্রামে হয়তো একটু বেশি লোক দেখতে পাতো, আমার গ্রামে হয়তো একটু কম হবে, এইটুকুই ডিফেক্ট হবে।
হ্যাঁ, আচ্ছা, এইটুকু ডিফারেন্স।
তো জায়গা আমার বহুত জায়গা আছে, দেখছেন না, কিন্তু জায়গাটা আমার মানে মাঠটাই ছোট হচ্ছে।
হুম হুম, মাঠটা একটু ছোট হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আমি আপনাদের কাছে সেই দৃশ্যগুলি তুলে ধরবো যে কতটা ব্যবস্থাপনা করেছে এই হেমন্ত বাবু।
হুম।
তো তারপরে আরেকটু আমরা জেনে নেব যে আপনার এখানে আসরের নিয়ম কানুনটা আপনার খেলার।
আমার নিয়ম কানুন আছে, কাড়ার সঙ্গে দুটো করে 4টা রসিক সমাবেশ।
হুম হুম
এরপর যদি যে কাড়া মালিক আছে ওরা দু লোক বলে গল্প করে বলে দু লোক করে সমাবো, তাহলে সমাত পাবে।
হুম হুম হুম।
কিন্তু ওই এক লোক সমা বললে পাবে না, গল্প করে দু লোককেই সমাতে হবে।
আচ্ছা, মানে এই কাড়ার পক্ষ তিনজন, ওই কাড়ার পক্ষ তিনজন।
হ্যাঁ, আর যদি বলো ও যে শত্রুঘ্ন দাদা বলে আমার দু লোক ঢুকবে, তখন আমার গ্রামেরও দু লোক থাকবে, মানে ওর মতামত, হ্যাঁ, ও যেটা বলবে সেটা আমাকে শুনতে হবে।
হ্যাঁ, আচ্ছা, ওয়ার মতে। হ্যাঁ, মানে বিশেষ করে তিনজনই থাকে আর কি, আমরা দেখেছি।
ও না তিনজন, ও যদি বলে চারজন কিংবা চারজন কিংবা তিনজন কিংবা না না না
না না, ওটা আপনার কিন্তু পাবলিক মানবে না। আপনারা যদি 10 জন করে ঢুকেন।
না, তো কথাটা বলা আছে, যদি বলে একজন করি তাহলে আমার একজন ওর একজন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, সেটা হতে পারে একজন দুজন তিনজন, তিনজনের ঊর্ধ্বে কিন্তু কোনো জায়গায় এলাও নাই।
না, কথাটা বলা আছে, ও যদি বলে আমরা দুজন দুজন সম, তাহলে আমাকেও দুজন সমাতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ও যদি বলে একজন সম, তাহলে আমাকেও একজন সম।
হুম হ্যাঁ।
ও যদি বলে শত্রুঘ্ন আমার তিনজন সম, তখন আমরা তিনজন সম।
আরে এমন তো বলবে না যে না আমার গায়ের মেলা বটে, আমার 10 জন থাকবে।
অসম্ভব। তাহলে এমন তোমার হাত তুলে অত প্রাইজ দিয়ে দিবে আমার নাই কাড়া ভাগালো।
আচ্ছা।
আর আমার কাড়া যদি ও যদি শত্রুঘ্ন মাহাতো যদি আমার আমি যখন হাঁকাও মাইকে, যদি ওর 7 মিনিট হয়, 5 মিনিট হলে 7 মিনিট ওর কাড়া আসর যদি দাঁড়ায় থাকে, আমি এমন তোমাদের প্রাইজ দিতে রাজি আছি।
হ্যাঁ। হুম হুম।
আমার কাড়া রেডি না যদি না আসতে লেট হবে।
তাহলে কে আগে আসরে ঢুকাবে কে?
আসর দেখুন, এলে তো দুটো বলা কহা করে ছাড়তে হবে।
হ্যাঁ
এখন ও দাদা আমার কাড়া যদি ওই 5 মিনিট থেকে 7 মিনিট আসর থাকে তাহলে আমি ঘোরাই নিয়ে যাবো।
হ্যাঁ। আচ্ছা।
আর ও দাদার যদি কাড়া 5 থেকে 7 মিনিট যদি আসার সময় নিয়ে থাকলেও আমি কাড়া না পৌঁছাতে পারলে তাহলে ওকে আমি তো প্রাইজ লাগিয়ে যাবো গোটাই।
হ্যাঁ হ্যাঁ গোটাই। আচ্ছা, তো এখন আমরা দেখেছি যে কমিটির কাড়া আগে বাঁধা থাকে আসরে, তো সেটা
না ওই বাঁধা ওই হেমন্ত খুঁটা বাঁধা মধ্যে ওই ওই তিরপাল আড়াআড়ি ওই সিস্টেম নাই থাকবে হেমন্ত মাহাতো।
আচ্ছা কেমন থাকবে?
ওই ওই ওয়াকে আমি আসরের ভিতরে রাখতে হবে,
মানে আগে বাইরের কাড়াটা ভিতরে ঢুকবে।
বাইরে হোক ভিতরে হোক। 5 থেকে 7 মিনিট যদি হয়ে গেল, যদি শত্রুঘ্নদার কাড়া 7 মিনিট হয়ে গেল আসার সময় হেমন্ত মাহাতো যদি না ভিতরে কাড়া, ওকে বিনা প্রতিদ্বন্দ্বী পয়সা দিয়ে দেবে টাকা 51,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর আমার কাড়া যদি 7 থেকে 8 মিনিট যদি সময় হয়ে গেল আমার বলা করার পরে, কিন্তু আমি কাড়া ঘুরাই নিয়ে চলে যাবো, কিন্তু আরেক টাকাও দেবো না।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
ওটা তো আগের হাঁকা হবে আসরটা সামাতক ইয়া।
আগে না মানে কাড়ার যে জিনিস তো, মানে ধরুন ও ঢোকান দিয়েছে, আপনার কাড়াটা সেদিন একটু ভিড়কে গেল, এরকম তো হয় না।
তো না সামাতে পারলে তখন আমাকে লাগিয়ে যাবো।
ও মানে সেটাও মানে আপনার তাহলে দিতে রাজি আছে।
আমার কাড়া না ঠেস দিলেও আমি দিব বলেছি, আর ঢোকাত না পারলে কেন দিব?
আচ্ছা আচ্ছা, মানে 5-7 মিনিটটা ঠিক আছে, কিন্তু আর বেশি হয়ে গেলে তো দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, না 10 মিনিট যদি সামান থাকে, শত্রুঘ্নদার কাড়া 10 মিনিট হয়ে গেল, পাবলিককে আমি বলছি 10 মিনিট ঘড়ি দেখে দেখবে, কিন্তু আমি প্রাইজ দিতে আছি।
হ্যাঁ হ্যাঁ।
আর আমার কাড়া যদি 10 মিনিট হয়ে গেলে আসর সাম করা, কিন্তু আমি কাড়া আমি ঘুরাই নিয়ে চলে যাবো।
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, মানে মানুষের প্রচুর ভিড় তো, মানে মানুষ ছাড়ছে না, এই করছে, এরকম একটা হয় তো সেই কারণে।
ওরকম আছে।
আর এটা তো সেই আগের মেলা তো ভাবলে হয় না, এটা আপনার সম্পূর্ণ আলাদা মেলা হতো।
এখন এটা আমাদের টেস্টিং মেলা তো।
হ্যাঁ, তো আপনার তাহলে আপনি মাইকিং করবেন, মাইকিং করার সাথে সাথে মানে আপনার কমিটি বলবে যে দুটাই নিয়ে আসুন, কেউ আগে বাঁধা বাঁধি নেই।
হ্যাঁ, মাইকিং করব। হ্যাঁ হ্যাঁ, দুটোই নিয়ে না বাঁধা বাঁধি কারো সিস্টেম নাই। ও দাদাকে বলে বাঁধে না আসলে, আর এমন ওই সিস্টেম নাই গো।
হ্যাঁ
আর কোনো ওই যেমন ওই ওই শত্রুঘ্নদাকেও কোনো তিরপাল কাঁথা মানে ওস্তাদির কেউ দেখে না, আর আমি ওই কাঁথা তিরপাল ভং উড়াউড়ি কোনো সিস্টেম চলবে নাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
কাড়া ছাড়িয়ে দিতে হবে, দু লোকেই হার জিত হবে আলাদা ব্যাপার, লাগতে দাও।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
তিনজনের বেশি কেউ, 3 3 6 জন, ইয়ার পর বেশি লোক থাকলে ওয়া কিন্তু আমরা বাইর করে দেওয়া হোক।
আচ্ছা হুম। আচ্ছা, আর আসল কোনো জড়ি ফুটি নাই না?
জুড়ি ফুটি আছে তো আছে, এখন কি করি জানো, কেউ কুড়ি যদি বাইর করতে পারে তাহলে ওকে প্রাইজটা দিয়ে দেবো, ও হয়ে যাবে।
হ্যাঁ, প্রাইসটা উহে পাই যাবে না? আচ্ছা আচ্ছা
তাহলে ওকে সত্তর তাকে নাই দেবো আমি।
আচ্ছা। না, আপনি বলছেন যে আগে যে বাইরেরটা যদি ঢেকে যায় তাহলে সেই অনেকে কাঁপা কাঁপা ভাব থাকে না, যে কথা বলবে তার উল্টা পোটা অনেক লোকে ঢোকায় আসলে।
না, যেমনটা ওটা কাড়া ও লোকটা জন গেলে ভিতরে হবে, কাড়া ওটা সিস্টেম নাই গো।
আচ্ছা আচ্ছা, সিস্টেম নাই,
না, কাড়া লাগবে তার কি জুড়ি পুটি, হে আমি একটা হাল বাহা কাড়া গেলে কি আর গুয়ার সঙ্গে লাগাবো বললে কোন জুড়ি পুটি কি কি করি দেখনো। হ্যাঁ, তাহলে ওরকম কথাটাকে আমি দেখবো।
সেটাও বটে আর কি। আচ্ছা আচ্ছা, অত গ্যারান্টি ওয়ালা থাকে।
হ্যাঁ, গ্যারেন্টি। হ্যাঁ, ওই হাল বাহার জন্য মই টানছে, হাল টানছে, আর ওই শত্রুঘ্ন বাবুর সঙ্গে লাগাই আর একটা ভাঙাই দেখাক না কোনো সাথে পাচ্ছি আমি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেটাও বটে।
হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে বন্ধুগণ, আমরা আর ভিডিওটি দীর্ঘায়িত করবো না। আমরা এরপর আপনাদের কাছে বাসের বেড়াটা দেখাবো, আর এবং এখানকার প্রাইজও তো সমস্ত কিছু বুঝতে পারলেন। তো এই আসরে যারা আসতে পারেন খুব ভালো, যদি না আসতে পারবেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন। এই চ্যানেলের মধ্যে দিয়ে প্রতি মুহূর্তের খেলা আপনারা সবার আগে সবার প্রথম পেয়ে থাকবেন।
হুম।
তো বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
কি আর বলা গো, আমাদের মাই বটে পুরুলিয়া জেলা,
কেন কেন কেন? বঠো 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 বঠো।
সঝুমর ঘরে ঘরে
ও হো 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 হো।
এখন মায়া লোক উলফা মারে।
ও মা,
সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক উলফা মারে।
আরে।
ও কবি গোলক দেখে হয়েছে।